অনেকদিন ধরে বেহাল দশায় পরিণত উদয়পুর মহকুমার বাগমা ভায়া বগাবাসা নলছড় রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ নেই সরকারের। স্থানীয় শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়কদেরও কোনো হেলদোল নেই। নির্বিকার দপ্তর। এ বিষয়ে স্থানীয় লোকজন বহুবার দাবি জানালেও একেবারে নিশ্চুপ পূর্ত দপ্তর। এই দপ্তর আবার মুখ্যমন্ত্রীর হাতে। এ রাস্তার কারণে প্রায় সময় ঘটে চলেছে ছোটখাটো দুর্ঘটনা। এ বিষয়ে এক অটোচালক জানান, এই সড়ক দিয়ে প্রতিদিন অসংখ্য ছোট বড় যানবাহন চলাচল করে। দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল দশায় পড়ে থাকলেও হেলদোল নেই দপ্তরের। উনি জানান, অটো চালিয়ে ওনার যে আয় হয় তার বেশিরভাগই এখন চলে যায় গাড়ি সারাইয়ে। তাই এই সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানান গাড়ি চালক সহ স্থানীয়রা।
এই খারাপ অবস্থা চলতেছে। হ্যাঁ, রোজ এখান থেকে প্রায় দু তিনশো গাড়ি এবং বাইসাইকেল আপ ডাউন আসা যাওয়া হয়। এখানে একটা বসা এসবি স্কুল আছে, হ্যাঁ, দু আড়াইশো বাচ্চা স্টুডেন্ট আছে এখানে পড়াশোনা করে। ওরা এখান থেকে পায়ে হেঁটে যায়, কিছু সংখ্যক বাইসাইকেলও যায়। ওদের দীর্ঘ দিন ধরে এই রাস্তাটা বিভিন্ন রকম প্রবলেম হতে আছে। কিন্তু আমরা এর আগেও সরকারের কাছে বিভিন্নবার দাবি জানাইছি রাস্তাটা যেন তরুণ ঠিক করে, কিন্তু সরকার এবার কোনো হেলদোল নিচ্ছে না। এখন সবচেয়ে বড় বিষয় হলো, আমরা তো গাড়ি চালাই, গাড়ি চালিয়ে সংসার জীবিকা অর্জন করি, যা টাকা রোজ ইনকাম করি তার চেয়ে বেশি মেনটেন্সে আমাদের খরচ হয়ে চলে যাচ্ছে। তো আমাদের সবচেয়ে বড় দাবি, রাস্তা যেন যতটুকু সম্ভব তাড়াতাড়ি সরকার যেন এ ব্যাপারে পদক্ষেপ নেয় এবং রাস্তাটা যেন মেরামত করে দেয়।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।